নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটি কাজ এবং কাজের শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আমরা কাজটা শেষ করি তারই একটি ছোটোখাটো বর্ণনা নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে কাজটা আমি দেখাবো, কাজটা হলো ব্লকের একটা বেডশিট। তো চলুন এবার আমরা বেডশিটটাকে ফার্স্টে সেলাই করে বালিশের কাভার, কোল বালিশের কাভার যদি থাকে তাকে সেটা আলাদা করে নিয়ে মেশিনে দিয়ে সেলাই করার পরে একটা কমপ্লিট বেডশিট রেডি হয়ে যায়। এবার ব্লক প্রিন্ট করার জন্য ফার্স্টে বেডশিটটাকে যদি একটু আয়রন করে নেওয়া হয় তাহলে খুব ভালো হয়। তো আমরা প্রথমে এটাকে আয়রন সেভাবে করিনি, মোটামুটি একটা কাজ করার মতো উপযোগী করে নিয়েছি। আচ্ছা, এইবার আমরা চলে আসলাম কাজটা শুরু করার জন্য। তো ফার্স্টেই আমি ভিডিওতে দেখিয়েছি যে আমরা একটা রঙের প্লেট তৈরি করছি। রঙের প্লেটে কালো রং দিয়ে ফার্স্টে ব্রাশ করে নেওয়ার পরে প্রথমে চাদরটার চারিপাশ মেপে যদি আমার মনে হয় কিছু অংশ ছেড়ে দিব তাহলে পাঁচ ইঞ্চি অথবা চার ইঞ্চি বা ডিজাইন মোতাবেক আড়াই থেকে তিন ইঞ্চি সাইড থেকে ছেড়ে দেওয়া হয়, তারপরে কাজ শুরু করা হয়। কিন্তু এই চাদরটা যে কাজ করেছি তাতে দেখা যাচ্ছে যে আমি চারপাশে কোনো অংশ বাকি রাখিনি, তার মানে কোনো ছাড়া দিইনি, একদম শুরু থেকে কাজ করেছি। এবার চারিপাশ কভার করে নেওয়ার পরে এখানে মোটামুটি পাঁচটা থেকে ছয়টা শেডের কাজ আছে। স্টেপ বাই স্টেপ কাজগুলো চারিপাশ কভার করে নেওয়ার পরে আমি এইটাকে মোটামুটি একটা শেপে নিয়ে এসেছি। এইবার আসি ফিনিশিংয়ের কাজে। আপনারা ভিডিওতে দেখছেন যে এখানে ছোট ছোট ডাইস দিয়ে দুইবারে একটা ফিনিশিংয়ের কাজ করা হচ্ছে। এটাকে বলা হয় ঢালার কাজ বা ফিনিশিংয়ের কাজও অনেকে বলে, এক একজন এক এক নামে ডাকে। তো আচ্ছা, এবার ফিনিশিং দেওয়ার পরে মোটামুটি একটা বেডশিট রেডি হয়ে যায়। এইবার আসি মেইন কথাতে। অনেকেরই ধারণা ব্লকের কাজ কি এমন কঠিন, রং নিলাম, কাপড় নিলাম, কয়েকটা ডাইস মেরে দিলাম, কাজ শেষ হয়ে গেল। কিন্তু না, একটা কাজ শুরু করতে বা তার প্রসেসিং করতে মিনিমাম বিশ থেকে তিরিশ মিনিট লাগে কাজের প্রসেসিং নিয়ে আসতে। ব্লকের কাজটা মূলত কাঠের ডাইসে ডিজাইন করা থাকে, সেই কাঠের ডাইসটা রঙে ছাপ নিয়ে পরে কাপড়ে মারা হয়, এটাকে বলা হয় ব্লক প্রিন্ট। প্রাচীনকালে বিভিন্নভাবে পাথর বা কাঠ সে সময় ব্যবহার হতো না, পাথর, আলু বা মূলা বা গাজর, মানে শক্ত জাতীয় সবজিকে দিয়ে বিভিন্ন ডিজাইনে কেটে কাপড়ে বসানো না কাজটা ছিল ব্লক প্রিন্ট। পরবর্তীতে এটা কাঠে রূপান্তর করা হয়।
এবার কাঠে বিভিন্ন শেপের ডিজাইন কেটে সেইটা হাতের মাধ্যমে রঙে চুবিয়ে তারপরে কাপড়ে ছাপ দেওয়া হয়। এটাকে বলা হয় ব্লক প্রিন্ট। ব্লক প্রিন্টে কিন্তু কোনো রকম মেশিনের ব্যবহার করা হয় না, সম্পূর্ণ এটা হাতের কাজ, যার কারণে এটাকে হস্তশিল্পের অভ্যন্তরেই ফেলা হয়। অনেকে এখন বিভিন্ন ডিজিটালাইজেশন হওয়ার কারণে এরকম প্রিন্টিংয়ের কাজ বিভিন্ন ধরনের মেশিনের দ্বারা অত্যাধুনিক ডিজিটালভাবেই করা হয় আর কি। আর ব্লক প্রিন্টটাও অনেক প্রাচীন, অনেক অনেক যুগ আগে থেকে আমাদের মা দাদিদের আমল থেকেও এই ব্লক প্রিন্টের কাজটা করা হয়। ব্লক প্রিন্টে কোনো রকম মেশিনের ব্যবহার করা হয় না। আর এরই সাথে ব্লক কথাটা উচ্চারণ হলেই অনেক সময় বাটিক কথাটাও চলে আসে। বাটিকটার কাজ হচ্ছে বিভিন্ন ডিজাইনে কাপড়কে বেঁধে সেইটাকে গরম পানিতে রং তৈরি করে তারপরে রঙে চোবানো হয় এবং রং থেকে তুলে পরিষ্কার পানিতে ধোয়ার পরে সেলাইগুলো খোলা বা বাঁধাগুলো খুললে একটা পরিপূর্ণ ডিজাইন আসে, সেইটাই হলো বাটিক প্রিন্ট। তো এই হলো মোটামুটি ব্লক আর বাটিক প্রিন্টের ধারণা। আমি হয়তো খুব বেশি ধারণা এখানে দিতে পারিনি, তারপরে মোটামুটি চেষ্টা করেছি ছোট্ট করে একটু ধারণা দেওয়ার জন্য। ব্লক আর বাটিক সম্পূর্ণটাই আলাদা। আমি আজকে যে চাদরটা দেখালাম এটা একটা কাস্টমাইজ বেডশিট, এর সাথে বালিশের কভার ছিল এবং কোলবালিশের কভার ছিল। ভবিষ্যতে আমি আরও নতুন কোনো কাজ নিয়ে আসব, চেষ্টা করব সেখানে আরও ভালোভাবে আপনাদেরকে বোঝানোর জন্য। শুভরাত্রি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।